আমি নসিমন গাড়িতে বসেছিলাম, পিছনতে বাস এসে মারে দিছে।
আচ্ছা, উনি নসিমন গাড়িতে ছিল, পেছন থেকে বাস এসে হিট করে এবং ওনার পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা যাতে সাবধানে গাড়ি চালাই এবং ট্রাফিক সাইন সিন সিমটম এগুলো মেনে চলি এবং এই সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারের সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ওনাকে আমরা বেয়ারি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কৃত্রিম পাটি লাগিয়ে দিয়েছি। এটি বেয়ারি সেবা ফাউন্ডেশনের পাঁচশো সত্তরতম কৃত্রিম পা, যা স্পন্সর করছে আমেরিকার ঢেলোয়ার থেকে জোবাইর খান ও নওশেদ খান ভাই। ধন্যবাদ জানাচ্ছি জোবাইর খান ভাই ও নওশেদ খান ভাইকে। ওনারা ওনাদের দাদা দাদি ও নানা নানির সাদকা জারিয়া হিসেবে এই কার্যক্রমটি সম্পন্ন করেছেন। মৃত্যুর পরে তাদের জীবনটা যাতে আরেকটু ভালো থাকে এবং একজন মানুষের স্বপ্ন পূরণের জন্য আস্তে আস্তে এটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা একটু হেঁটে দেখাই এবং ওনার আরো কয়েকদিন ট্রেনিং আছে, তারপরে উনি চলে যাবে এবং আমরা বন্যার্তদের কার্যক্রমে চলে যাব। তাই ওনার সকল কার্যক্রম সম্পন্ন করে ফেড করে ওনাকে আমরা এখান থেকে আজকে বিদায় করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি উনি হেঁটে আসতেছে এবং আমরা এই সামনে দাঁড়াবো ইনশাল্লাহ। তো আমরা হ্যাঁ এখানে দাঁড়াই, আর একটু সামনে যাই। হ্যাঁ, তো আমরা ওনার সাথে যদি একটু কথা বলি। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ খোকন সর্দার।
খোকন ভাই কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ী জেলার থেকে এসেছি।
রাজবাড়ি থেকে আসছেন। উনি এসেছে ঢাকা রাজবাড়ি জেলা থেকে। রাজবাড়ি কোথায়?
রাজবাড়ী গ্রাম চরবাগমারা সদর।
সদর। ঢাকার রাজবাড়ির চর গ্রাম চর বাগমারা সদরের উনি এসেছেন এবং ওনার ছেলে মেয়ে কয়জন?
চরবাগমারা। আমার দুই মেয়ে।
ছোট ছোট।
ছোট।
তো আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ রমজান সর্দার।
আচ্ছা, তো এই কত বছর পা ছিল না ভাইয়া?
আমার দুই বছর পাও ছিল না।
এই দুই বছরে কেউ লাগাই দেয় না বা আপনিও সম্ভব হয় নাই?
না না, সম্ভব না।
এই দুই বছর ওনার পক্ষে সম্ভব হয় না কিংবা কেউ এগিয়েও আসে নাই। তো সর্বশেষ আল্লাহর অসংখ্য মেহেরবানিতে, আল্লাহর রহমতে এবং আল্লাহর জন্যই আল্লাহ পাকের হয়তোবা ওনার কোনো দোয়া কবুল হয়েছে বিধায় উসিলা হিসেবে যারা ছিলেন, যাদের কারণে ওনাদেরকে উনিও দেখে নাই আমিও দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা তিনজনের সমন্বয়ে এই কার্যক্রমটি সম্পন্ন করে দিয়েছেন। সম্পূর্ণ এই ব্যয়ভারে আপনার কি কোনো টাকা পয়সা খরচ হয়েছে?
না, আমার কোনো টাকা পয়সা খরচ হয়নি।
আচ্ছা, সম্পূর্ণ বেয়ারি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে ওনার থাকা খাওয়া যাওয়া ইংলেট জুতা মোজা এবং এই কৃত্রিম ডিভাইস সবকিছু ব্যয়ভার বিহারি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে এবং ওনার একটি টাকাও খরচ হয় না। আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই কার্যক্রমগুলো করে থাকি এবং ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে টাকা চেয়ে এই কার্যক্রম করা হয় না। শুধুমাত্র নির্দিষ্ট কোনো স্পন্সর স্পন্সর করলেই সেটা আমরা করে ফেলি এবং একটা আপডেট ভিডিও আপনাদের দেই। উনি এর আগে যখন এসেছে তখন আমরা ভর্তি ভিডিওটা দিয়েছি এবং আজকে উনি চলে যাবে এই কয়েকদিনের মধ্যে এবং যাওয়ার আগে আমরা এই আপডেট ভিডিওটা আপনাদের কাছে দিচ্ছি। আবারও বলছি, আজকের এই কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্বটি স্পন্সর করেছে বিহারি সেবা ফাউন্ডেশনের যে পাঁচশত সত্তরতম কৃত্রিম পা সম্পন্ন হয়েছে। আর এই পাঁচশো সত্তরতম তো সত্তরতম এই কৃত্রিম পাটি এই ভাইকে, রাজবাড়ির এই ভাইকে কি নাম বলছেন? খোকন ভাই না?
হ্যাঁ, মোহাম্মদ খোকন।
মোহাম্মদ খোকন সর্দার। আর এই পাঁচশো সত্তরতম বিহারি সেবা ফাউন্ডেশনের আর্টিফিশিয়াল লিম্ব সেট আপটি স্পন্সর করেছে এই খোকন সর্দার ভাই রাজবাড়ি থেকে, যিনি এই বেনিফিশিয়ারি হয়েছেন। উনি মন থেকে দোয়া করবেন। ইউএসএ ডেলাওয়ার থেকে জোবাইর খান ভাই ও নওশাদ খান ভাই, ওনারা ওনাদের দাদা দাদা দাদি ও নানা নানির সদকায়ে জারিয়া হিসাবে এই কার্যক্রমটি সম্পন্ন করেছে। ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আমি ওনার দাদা দাদির জন্য দোয়া করি এবং ওনার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে এবং আমার মতো মানুষের যাতে পাশে দাঁড়াতে পারে, আমি এই কামনাই করি।
না না ওনাকে আরো এরকম ভবিষ্যতে করাতে পারে। জি, ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আবারও বলছি, বিহারি সেবা ফাউন্ডেশন এটি পাঁচশত সত্তরতম কৃত্রিম পা সম্পাদিত হয়েছে এবং যা বেনিফিশিয়ারি নিচে খোকন ভাই রাজবাড়ি থেকে এসেছে। আর এই পুরো ভালো কাজটি যাদের কারণে ওনার এই স্বপ্ন সার্থক হয়েছে সেই মানুষটির নাম ঘোষণার মধ্যে দিয়ে আমরা শেষ করার আগে আবারও বলছি, আমেরিকার ডেলাওয়ার থেকে জোবায়ের খান ভাই ও নওশেদ খান ভাই ওনাদের স্পন্সরে ওনাদের দাদা দাদি ও নানা নানির সৎকার জারিয়ার জন্য এই কাজটি করেছে, যেটা মৃত্যুর পরে এই বয়স্ক এই মুরব্বী মানুষরা যারা দুনিয়া থেকে চলে গিয়েছে ওনারা এখন আর কোনো কিছুই এই দুনিয়ার ভোগ করবে না, শুধুমাত্র এই দোয়াটুকুই তাদের মৃত্যুর পরের জীবনের সারথি হবে। আমাদের পাশে আছে আমাদের বিহারি সেবা ফাউন্ডেশনের অ্যাডভাইজার আমাদের মুজিব ভাই। মুজিব ভাই, এই মানুষটির স্বপ্ন যিনি পূরণ করেছে উনি নিঃসন্দেহে ওনার দাদা দাদির জন্য তো উত্তম একটি কাজ করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যিনি ওই কৃত্রিম পাটার জন্য সদর আমেরিকা থেকে যে সহায়তা করছে, আমি নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে এবং তার দাদা দাদি এবং নানা নানি কবরে মাগফিরাত কামনা করি এবং নিশ্চয়ই এর বিনিময়ে বুক করবে। এবং আরো আশা করি এভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য হাজার ধন্যবাদ, ওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ মুজিব ভাইকে। এটা তো সড়ক দুর্ঘটনা হয়েছে নাকি?
হ্যাঁ, সড়ক দুর্ঘটনা।
কিভাবে হয়েছিল না ভাই?
আমি নসিমন গাড়িতে বসেছিলাম, পিছনটা বাস এসে মারে দিয়েছিল।
আচ্ছা, উনি নসিমন গাড়িতে ছিল, পেছন থেকে বাস এসে হিট করে এবং ওনার পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা যাতে সাবধানে গাড়ি চালাই এবং ট্রাফিক সাইন সিম সিমটম এগুলা মেনে চলি এবং এই সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।